আঙ্কেল বলছে যে ভ্রমণ করতে এসেছো এই গ্রামে, মানে কি আছে এই গ্রামে কি নেই বলো তো তোমরা।
কি আছে এই গ্রামে?
জামনা কিসের জন্য বিখ্যাত?
জামনা।
এখানে জামনাতে কি সত্যি সিনেমা শুটিং হয়েছিল? Hello friends, welcome back to my new ভ্রমণ। আজকে একটা নতুন গ্রাম ভ্রমণ করতে এসেছি। সেই গ্রামটার নাম কি জানো তোমরা? সেই গ্রামটার নাম হচ্ছে সবার প্রিয় জামনা। আমার পিছনে দেখতে পাচ্ছ এই গোডাউনটা মহলন্দি থেকে এসে জামনা গ্রামের প্রবেশ করার কাছেই এই গ্যাস গোডাউন। আজকে করতে চলেছি জামনা ভ্রমণ। আমি এসেছি আমার সেই প্রিয় লিডার বাইক। হ্যালো, তো দেখতে পাচ্ছ আমি এখন জামনা চলে এসেছি। এখন জামনার এন্ট্রিতে আছি। শুরুতে এমন একটা দ্বীপ দেখতে পাচ্ছি অনেক পুরাতন। এই সেই দ্বীপ অনেক পুরাতন লাগছে আমাকে। যারা জামনাবাসী আছে তারা তো নিশ্চয়ই জানতে পারছে এটা কি। দেখে নাও কত একটা প্রাচীন, হ্যাঁ পুরাতন একটা দ্বীপ। এই দেখো দেখতে পাচ্ছ কত পুরাতন, কিরকম সিস্টেমের দ্বীপ। হয়তো এটা এখন আর চলে না। ভিতরে গিয়ে দেখি এটা কি আছে। তো দেখো এই সেই দ্বীপের এরিয়া। এই ঘরে একবার ঢুকে দেখি আমি। একটা জিনিস দেখতে পাচ্ছি, শুধু গোবর দিয়ে এখানে যে আমাদের গোদা বাংলা ভাষায় বলে ঘুষি, দেখতে পাচ্ছ? একমাত্র এখানে জামনাবাসীরাই বলতে পারবে এখানে কি হতো। আমার অত জানা নেই, আমি তোমাদেরকে জাস্ট ঘুরে ঘুরে দেখাতে পারবো কি হতো। এটা আপনি বলতে পারবেন? এটা কিসের এরিয়া ছিল? বড় ডিপের এরিয়া, এখন বন্ধ। চলো এটা দেখানো হয়েছে। এখন আমি যাব দেখি যেটা সব থেকে ফেমাস। ব্লগ করছি আর সবাই কিন্তু দেখছে। আমি বলতে চাইছি শুনেন, আপনাদের এই দিঘি অত ফেমাস কেন?
আমি ঠিক বলবো।
ঠিক বলতে পারবে না গ্রামের বাসিন্দা। তো ঠিক আছে, অন্য কাউকে জিজ্ঞাসা করবো যদি সেরকম হয়। দিঘিটা শুনেছি নাকি সব থেকে ফেমাস জামনার, আর শুনেছি নাকি দিঘিতে সিনেমার শুটিং হয়েছিল। তো সেটাই আমি জিজ্ঞেস করতাম, তো হয়তো বলতে পারলো না। পিছনে হচ্ছে জামনা সুস্বাস্থ্য কেন্দ্র, মানে হেলথ সেন্টার, যেটা কান্দি ব্লকে অবস্থিত, মুর্শিদাবাদ জেলা। এখন আমি চলে এসেছি জামনার এক ভাঙাচোরা অবস্থায় ঈদগাহা। তো ভাঙাচোরা অবস্থায় পড়ে রয়েছে। এই হচ্ছে সেই বড় দিঘি। হিসাবে মনে হচ্ছে অনেক ছোট হয়ে গেছে। হ্যাঁ, হয়তো মাটি ফাটি সাইডে আরো লাগিয়েছে।
দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে কিন্তু সবসময় মনে হচ্ছে হাওয়া বইছে। নৌকাটা হয়তো এখন অচল অবস্থা রয়েছে, এখন অবশ্যই জল আছে কিন্তু সেরকম ভরপুর জল নেই। জামনার দিঘি থেকে গিয়ে গ্রামের ভিতরের রাস্তা, এই রাস্তাটা হচ্ছে এই জল ট্যাঙ্ক, পরপর দুটো পিউরিফাইড ওয়াটার পাওয়া যায়। এই দাদাকে দুটো কোশ্চেন করব জামনার সম্পর্কে, তো দেখি কতটা উত্তর দিতে পারে জামনাবাসী। দাদা আপনি বলুন, জামনা কিসের জন্য বিখ্যাত?
জামনা তো আপনার এই আমাদের এই পাবলিকের যে এত বড় দিঘি, তার জন্য একটা না সুনাম আছে আমাদের এই জামনার।
হ্যাঁ,
তার জন্য অনেকেই চেনে জামনা, যে অন্য গ্রামের কেউ যদি আসে ঘুরতে কিংবা কোনো এক অনুষ্ঠানে যদি আসে, তো এই সর্বপ্রথম এই দিঘিটাই দেখতে পায়, মেন রাস্তার।
হ্যাঁ, দিঘিটাই দেখতে পাই।
হ্যাঁ, সেজন্য অনেক সুনাম আছে আমাদের জামনাতে।
বুঝতে পারলে আমি কি বললাম? ফেমাস জামনার দিঘি ফেমাস। আর একটা কোশ্চেন, এখানে জামনাতে কি সত্যি সিনেমা শুটিং হয়েছিল?
হ্যাঁ, সিনেমা শুটিং হয়েছিল। সিনেমা শুটিংটার নাম হয়েছে আদুরে প্রেম।
কারেক্ট।
আপনাদের এই দিঘির অনেক চারপাড়ে হয়েছিল শুটিংটা।
তাহলে আমার যেটা ধারণা ছিল সেটা সত্যি হলো, তো অবশ্যই সিনেমা শুটিং হয়েছিল। নামটা আর একবার জেনে নেব।
আদুরে প্রেম সিনেমাটার নাম।
এটা এটা কত দিন আগে হয়েছে?
এটা প্রায় পনেরো বছর আগে হবে, আমরা তখন আহ, স্কুলে পড়তাম।
পনেরো বছর আগে। আপনি কি দেখেছেন শুটিং?
হ্যাঁ, দেখেছি।
বাহ, খুব সুন্দর। তাহলে বুঝতে পারছো জামনা কতটা ফেমাস। তাই বলি জামনা ভ্রমণের জন্য কেন মানুষ বলেছে যে জামনা একবার ভ্রমণে এসো। এই মায়াবী গ্রামের মধ্যে যে সুন্দর দিঘি আছে, এই দিঘির জন্য এবং এই দিঘির জন্য এখানে সিনেমা শুটিং হয়েছে। ব্লগটা বেশি বেশি করে শেয়ার করো জামনা গ্রামবাসী ভাই ও বোনেরা, অবশ্যই তোমরা এই ভ্রমণ ভিডিওটা, ভ্রমণ ব্লগটা শেয়ার করো যাতে পুরো জামনা ফেমাস হয়ে যায়। দেখো এই একটা জায়গা যেটা জামনার এক ডান সাইডে যাওয়া যায়, এক বাম সাইডে। তো আমি বাম সাইডে এসেছিলাম। ফাইনালি বডি, এখন আমি চলে এসেছি একদম জামনার শেষ প্রান্ত, যেখানে বিল অবস্থিত। দেখতেই পাচ্ছ পুরো বিল, যেখানে এন্ট্রি পয়েন্টে পেয়েছিলাম জামনা দিঘি, জামনা স্বাস্থ্যকেন্দ্র, এবং লাস্ট এই সাইডে পাচ্ছি জামনার শেষে বিল। I hope তোমাদেরকে অনেক ভালো লেগেছে। আঙ্কেল বলছে যে ভ্রমণ করতে এসেছো এই গ্রামে, মানে কি আছে এই গ্রামে, কি নেই বলো তো তোমরা, বলো একবার কি নেই?
কি আছে গ্রামে?
এত সুন্দর গ্রাম জামনা, জামনাতে এত একটা বড় দিঘি যেটা পুরো এলাকা জানে যে জামনাতে একটা দিঘি আছে সব থেকে ফেমাস, এবং এখানে সিনেমা শুটিং হয়েছে এটাও শুনেছি, তাই তো?
হ্যাঁ, ঠিক আছে, একটা বল।
সিনেমাও শুটিং হয়েছে। হ্যাঁ, প্রাকৃতিক যেটা বিল সেটা অবস্থিত। তাহলে জামনাতে কি নেই বলছেন? আমরা জানি মর্মটা যে জামনাতে কি আছে, তাই তো?